PRONAB NEWsofficial চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দিয়ে জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপডেটটি হচ্ছে, আজকে রাত আটটার সময় ssc তার ওয়েবসাইটে টেন্টেডদের লিস্ট পাবলিশ করেছে রোল নাম্বার সহ আঠেরোশো চারজনে। সেখানে লিস্ট ওয়ান বলা হচ্ছে, অর্থাৎ তাহলে কি বোঝা যাচ্ছে আরও লিস্ট আছে? তাহলে টেন্টেডদের সংখ্যা কি আরও বাড়তে পারে? সেটা এখনই বলা যাচ্ছে না, কিন্তু আপাতত লিস্ট ওয়ান লেখা আছে। লিস্ট ওয়ান মানে বোঝা যাচ্ছে আরও লিস্ট আছে। দেখা যাক আরও কোনো লিস্ট আছে কিনা বা প্রকাশ হয় কিনা। আপাতত আঠারোশো চারজনের নাম প্রকাশ করেছে রোল নাম্বার সহ টেন্টেড লিস্ট। এরপরে যে কি পরিস্থিতি দাঁড়াবে বোঝা খুবই মুশকিল, কারণ এরা এতটাই অস্বচ্ছ কাজ করেছে। যদিও সরকারটা কী আর বলবো, আপনারা সবই জানেন। এরপরে আপনাদের চিন্তাভাবনা, আবার পরীক্ষা হতে চলেছে দু হাজার পঁচিশ, যেটা দু হাজার ষোলো সালে ক্যান্ডিডেটকে নেওয়ার কথা, সেখানে দু হাজার ষোলো পঁচিশ সব গুলিয়ে তালগোল পাকিয়ে একটা পরীক্ষা নেওয়ার চেষ্টা। কী হবে কেউ জানে না। আপাতত সাত ও চোদ্দো তারিখ ডেট আছে, কী হবে এখন দেখা যাক। তো এইরকম পরিস্থিতিতে একটা পরীক্ষা হতে চলেছে, একটা চাকরির পরীক্ষা। ভারতবর্ষের বুকে এইরকম পরিস্থিতি কোনোদিন এর আগে তৈরি হয়েছে কি না আমার অন্তত জানা নেই। আপনাদের জানা থাকলে কমেন্ট করবেন যে একটা পরীক্ষা হতে চলেছে, তার আগের দিন পর্যন্ত কোর্টে কেস। তো এইরকম পরিস্থিতিতে যারা প্রিপারেশান নিচ্ছেন, যারা ক্যান্ডিডেট আছেন, তাদের মানসিক অবস্থাটা কেমন সেটা বুঝতে হবে। আবার সেই সংস্থা, যে সংস্থা চুরি করেছিল, শিক্ষকদের জীবন নষ্ট করে দিয়েছে, সেই সংস্থার হাতেই আবার দায়িত্ব, পরীক্ষার দায়িত্ব। একের পর এক ভুল পদক্ষেপ, সে নোটিফিকেশান বেরোনো থেকে কেস, এখনও কেস, হয়তো পরীক্ষার পরেও কেস চলবে। কারণ এই কমিশন তথা সরকারটা দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিগ্রস্ত, পুরোপুরি করাপ্টেড। তারপরেও এই সংস্থাটাই, ssc নামক সংস্থাটাই পরীক্ষা নেবে, পরীক্ষা হবে, খুব ভালো কথা, দেখা যাক কী হয়। আপনারা সবাই সচেতন থাকুন। আপনাদেরকে কুর্নিশ ssc কে সহযোগিতা করার জন্য। আপনারা চোখ নাক খোলা রাখুন, তা নাহলে কিন্তু ভবিষ্যতে আরও বড় বিপদে পড়তে চলেছেন, এটুকু বলতে পারি। অ্যাডমিটটা ভালো করে দেখুন, কি কি অমিট আছে, ক্যাটাগরি আছে কিনা দেখুন, জেন্ডার আছে কিনা দেখুন, একটা অ্যাডমিটে যেগুলো থাকা দরকার। তো এরকম অস্বচ্ছ কাজ কিন্তু করে রেখেছে এই কমিশন। এর মানে কি বোঝায়, এর মানে কি দাঁড়ায়, সেটা আপনারা ভালো করে চিন্তাভাবনা করুন।
আপনি যে ক্যাটাগরির ছেলে সেখানে সেই ক্যাটাগরিটা উল্লেখ নেই, আপনি মিডি আপনার জেন্ডার উল্লেখ নেই, তাহলে আপনি কী নিয়ে পরীক্ষায় বসবেন? কতটা স্বচ্ছ কাজ করছে এটা বুঝতে পারছেন? স্বচ্ছতা কাকে বলে এনাদেরকে দেখে শিখুন। কিছু বলার নাই, সুপ্রিম কোর্ট দেখছে, দেখুক। আমাদের বিচার ব্যবস্থার প্রতি পূর্ণ আস্থা আছে। ভারতীয় সংবিধান অনেক বড় সংবিধান, খুব ভালো কাজ করছে। দেখা যাক কী হয়, ভবিষ্যতে কথা বলবে। আপাতত আপনারা প্রস্তুতি নিতে থাকুন, প্রস্তুতি জোর কদমে চালিয়ে যান। পরীক্ষার ব্যাপার বলতে পারবো না কী হবে, আপাতত সবাই সোশ্যাল মিডিয়া নজর রাখুন, খবরে নজর রাখুন, আর বিস্তারিত আপডেট পেলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ।